ক্যাবিনেটে তার মৃত্যুতে আজকে একটা শোক প্রস্তাব গ্রহণ করা হয় এবং শোক প্রস্তাবের সাথে 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়, তার বিদেহী আত্মার মাগফিরাত এর জন্য দোয়া কামনা করা হয়। আর আজকে আপনি জানেন, আমরা কিছুদিন আগে এই ইউনেস্কোর প্রেসিডেন্সিতে আমরা খুব একটি ইলেকশনে আমরা আমাদের যিনি ক্যান্ডিডেট ছিলেন খন্দকার এম তালহা, উনি জিতেছেন। তো এই বিষয়ে পুরো মুখ্য ভূমিকায় ছিলেন আমাদের এডুকেশন অ্যাডভাইজার এবং আমাদের cultural adviser. Education adviser CR Abrar এবং কালচারাল অ্যাডভাইজার মোস্তফা সারোয়ার ফারুকীকে আজকে ক্যাবিনেট এটা thanks জানায়। আজকে এই উপরে একটা প্রস্তাব ছিল, ওনারা এই প্রস্তাবের সবাই সমর্থন করে একটা thanks জানিয়েছেন। প্লাস দুর্গাপূজার সময় যে আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো ছিল, মানুষ উৎসব মুখর পরিবেশে এবং ধর্মীয় গাম্ভীর্যে এবছর দুর্গাপূজা পালন করেন এবং সেই বিষয়েও আজকে একটা thanks প্রস্তাব উত্থাপিত হয় এবং সেই ক্ষেত্রে আমাদের যিনি ধর্ম উপদেষ্টা আপনারা জানেন খালিদ সাহেব, AFM Khalid সাহেব এবং আমাদের হোম অ্যাডভাইজার জাহাঙ্গীর আলম চৌধুরী, তাদের দুজনকেই thanks জানানো হয়। আর আজকে আরও অনেকগুলো বিষয় ছিল। আজকে আমানত সুরক্ষা অধ্যাদেশ 2025-এর
Bangladesh এর একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা এখন আরও নিরাপদ, আধুনিকতায় আরও এক ধাপ এগিয়ে।
খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। সমস্যাগ্রস্ত ইসলামী শরিয়া ভিত্তিক 5টি ব্যাংক রেজুলেশনের মাধ্যমে একটি ব্যাংক গঠনের প্রস্তাব অনুমোদন হয়েছে। আজকে ময়মনসিংহ, বরিশাল এবং রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ, এটা তিনটি আলাদা অধ্যাদেশের খসড়া ও নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। আজকে প্রাণী সম্পদ সপ্তাহকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ হিসাবে স্বীকৃতি প্রদান এবং প্রতি বছর নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে উদযাপনের প্রস্তাব অনুমোদন হয়েছে। আজকে কাস্টমস আইন মূল্য 2023 সংশোধন ও 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। আজকে মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইন 2012 দ্বিতীয় সংশোধন ব্র্যাকেটে অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। আজকে আয়কর আইন 2023 ব্র্যাকেটে সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। এছাড়াও সিভিল কোর্টস অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে।